এর কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ হজরত দাউদ আলাইহিস সালামকে বিরক্ত করতে থাকেন। তারা বলে, আপনি যদি সত্যবাদী হন তাহলে কিয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিনে তোমরা সকলেই মসজিদে আসো, ঈদের ময়দানেই তোমাদের সকলের সামনে কেয়ামতের আলামত প্রকাশ করব। এবং এই কথা শুনে সবাই ঈদের দিনে এসে জড়ো হল কেয়ামতের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদের দিনে সকল মুসলিম, নাস্তিক, মুশরিক সকলেই ঈদগাহ ময়দানে এসেছিল দাউদ আলাইহিস সালামের কথিত কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কিয়ামতের আসল দৃশ্য জানার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, দাউদ আলাইহিস সালামের যুগে একজন ধনী ব্যক্তি ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটি প্রিয় গরু ছিল। সেই গরুকে সে সব সময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্তা দিয়ে গরুটিকে সাজিয়ে রাখত। তাই তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেউই গরুটির গায়ে হাত দিবে না। একদিন এমন ঘটনা ঘটল যে ওই গরুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করল যে তার হারানো গরু খুঁজে দিতে পারবে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণ মুদ্রা দেয়া হবে। বনি ইসরায়েলের সুবিধাবাদী লোকেরা উঠে পড়ে লাগল সেই ধনী ব্যক্তির হারানো গরুটি খুঁজে বের করার জন্য। এত বেশি পুরস্কার অন্তত চোদ্দ পুরুষ বসে বসে খেতে পারবে। যদিও কোনোভাবে গরুটির নাম ও নিশানা তারা খুঁজে পাচ্ছিল না। এদিকে সেই গরুটি মূলত একটি বৃদ্ধা জীর্ণ শীর্ণ মায়ের ঘরে এসে উপস্থিত হয়েছিল, যার আবার একটি রুগ্ন সন্তান ছিল। মূলত এই বৃদ্ধা মহিলা ওই রুগ্ন পুত্র সন্তানটিকে নিয়ে দীর্ঘ চল্লিশ বছর ধরে নির্জন এলাকায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। তারা প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত ও নামাজ রোজা করত। অতি অসহায় ছিল তারা, অনাহারে কষ্ট পাচ্ছিল। আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন সেই বৃদ্ধার ঘরের সামনে একটি আনার গাছ ফলিয়ে দিয়েছিলেন। সেই আনার গাছে অলৌকিকভাবে প্রতিদিন দুটি করে আনার ধরত। তারা মা ও ছেলে দুইটি আনার খেয়ে আবার পুনরায় আল্লাহ পাকের ধ্যানে মশগুল হয়ে যেত। এরপর দেখা গেল যেদিন থেকে এই বৃদ্ধা অসহায় নারীর ঘরের সামনে এই গরুটি এসে দাঁড়ালো, সেদিন থেকে তাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল। টানা দুই দিন ক্ষুধার্ত থেকে তারপর দুর্বল হয়ে পড়ল তারা। তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকল। এদিকে সেই ধনী ব্যক্তিটি হারিয়ে যাওয়া গরু খুঁজতে থাকল। অন্যদিকে গরুটি বৃদ্ধা মহিলার ঘরের সামনে থেকে বিদায় হচ্ছে না, সেখানে দুই দিন ধরে দাঁড়িয়ে আছে। আর অলৌকিকভাবে সেই গরুটি একবার বলে উঠে, হে আল্লাহর বান্দি এবং হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে আল্লাহর নামে জবাই করো এবং ভক্ষণ করো। সেই বৃদ্ধা মহিলার ছেলেটি বলল, মা, এই গরু গত দুই দিন থেকে আমাদের ঘরের সামনে পড়ে আছে। আল্লাহ পাকের তরফ থেকে আসা দুইটি আনারও বন্ধ হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদের রিজিক হিসেবে দুইটি আনার ফল খেতে দিতেন, সে আল্লাহই আবার এই গরু পাঠিয়েছেন। এদিকে আনারও বন্ধ হয়ে গেছে। আমার বিশ্বাস এটা আমাদের জন্য হালাল। আল্লাহ পাকের ইশারা ব্যতীত কিছুই হয় না। বৃদ্ধা মহিলা অতিমাত্রায় একজন আল্লাহ ভীরু নারী ছিলেন। তিনি বললেন, দেখো, আমরা ঝুঁকি নিতে পারি না। আমরা জানি না এই গরু কার। আজ যদি আমরা ক্ষুধার তাড়নায় হারাম কিছু ভক্ষণ করে ফেলি, আমাদের জীবনের সকল আমল নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেই বৃদ্ধা নারীর পুত্রটি শেষ পর্যন্ত মাকে বোঝাতে সক্ষম হলেন যে আল্লাহ তাআলা আমাদের আনার ফল দিতেন, সে আল্লাহই আমাদের এগুলো পাঠিয়েছেন, নয়তো গাছে আনার ফল ধরা বন্ধ হবে কেন? এক পর্যায়ে সেই বৃদ্ধা নারী রাজি হলেন। অতঃপর তারা আল্লাহর নামে সেই গরুটিকে জবেহ করে কাবাব বানিয়ে খেতে থাকলেন এবং কিছু সংখ্যক গরুর গোস্ত তারা আলাদা আলাদা স্থানে রাখল, যাতে আশেপাশে প্রতিবেশীদের মাঝেও তা বিতরণ করা যেতে পারে। এদিকে সেই ধনাঢ্য ব্যক্তির একটা লোক গরুটি খুঁজতে খুঁজতে সেই বৃদ্ধার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে সে দূর থেকে গরুটির মাথার অংশ দেখে সে চিনে ফেলল। অতঃপর সে বৃদ্ধা নারীকে বলল, আপনি অত্যন্ত দয়াশীল একজন মানুষ, আল্লাহর রাস্তায় আমাকে কিছু মাংস দিন, যাতে আমি ভক্ষণ করে আপনাদের জন্য দোয়া করতে পারি। সে বৃদ্ধা নারী আলহামদুলিল্লাহ পড়ে তাকে বললেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিন, নিঃসন্দেহে আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা। সুযোগ পেয়ে সেই মহিলার থেকে গোয়েন্দা কিছু মাংস নেওয়ার পাশাপাশি গরুর মাথাটিও নিয়ে গেল এবং সেই ধনাঢ্য ব্যবসায়ীর সামনে এই মাথা উপস্থাপন করে বলল, দেখুন, আমি আপনার গরুর হত্যাকারীকে খুঁজে বের করেছি। এই দৃশ্য দেখে টেনে বেবুনে রাগান্বিত হয়ে গেলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী এবং তার সাথে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে ঈদের দিনে সেই বিচার নিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, এবার আপনারা কেয়ামতের দৃশ্যের আসল ঘটনা দেখতে পারবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঈদের দিন আসার দুই দিন পূর্বে। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ দায়ের করে রেখেছিলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী। আর সেই ধনাঢ্য ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে সঠিক প্রমাণ পেয়ে দাউদ আলাইহিস সালামের প্রশাসনিক বাহিনী সেই বৃদ্ধা নারী এবং তার পুত্র সন্তানকে গ্রেফতার করে। অতঃপর ঈদের দিন বাদী বিবাদী উভয়কে সকল মানুষের সামনে প্রকাশ্যে ময়দানে উপস্থিত করা হয়। সেই বৃদ্ধা নারীকে প্রশ্ন করা হয়, তুমি কেন অনুমতি ব্যতীত অন্যের পশু কোরবানি করে ভক্ষণ করলে? এই প্রশ্ন শুনে বৃদ্ধা নারী অঝরে কাঁদতে থাকলেন। বললেন, হে আল্লাহর নবী দাউদ, আমরা বড় অসহায়। গত ষাট বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করে। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষকে দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে সিরিয়া অভিমুখে গমন করেন এবং তারপর তিনি আর ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খাই। দুষ্কৃতীরা আমার স্বামীর রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে।
অতঃপর আমি এই নদীর পারে তাঁবু টানিয়ে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। হজরত দাউদ আলাইসালামের সামনে সেই মহিলা খুলে তার পুরো জীবনের ইতিহাস বললেন। এ বললেন কিভাবে গরুটি তার ঘরের সামনে এসে প্রকাশ্যে অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবেহ করো এবং ভক্ষণ করো। অতঃপর সেই বৃদ্ধা মহিলা এবং তার পুত্র ওই গরুটি জবাই করে। ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে, আল্লাহর শুকরিয়া আদায় করে। সর্বশেষ বৃদ্ধা মহিলা এও বললেন, একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়, অতঃপর সেই মাংস নেওয়ার পরে তাদেরকে গ্রেফতার করা হয়। এই সকল কিছু শুনে দাউদ আলাইসালাম সেই ধনী ব্যবসায়ীকে বললেন, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলেই এই নারীকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলে উঠল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। এ কথা শোনার পর দাউদ আলাইসালাম বললেন, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমাকে গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধা নারীকে ক্ষমা করে দাও। এ কথা শুনেও রাগান্বিত সেই ব্যবসায়ী দাউদ আলাইসালামকে অপমান করা শুরু করলেন। প্রকাশ্যে।